ফান্দে পড়িয়া মনে হচ্ছে আমি এখন কান্দি।
হ্যালো গাইস, আমরা দেখবো আজকে আমার বৌদি আমাদের জন্য সেমাই রান্না করবে। তো আপনারা সবাই দেখতে থাকুন কিভাবে আমার বৌদি সেমাই রান্না করে।
ঈদ তো গেল সেই কবেই, কিন্তু আমাদের ঈদের সেমাই তো আর খাওয়া হলো না। তো মেঘামণি বলল যে সেমাই রান্না করো, সেমাই আমরা আগে থেকে এনে রেখেছিলাম, আর এর জন্য দুই মা ও মেয়ে রান্না করতে চলে এসেছি রান্নাঘরে।
কেমন মা? ভালো হয়েছে মেঘা? মেঘা কেমন লাগে?
সেমাই রান্না করার পর মেঘামণি খাচ্ছে তো খাচ্ছে, কিছু বলছে না যে কেমন হয়েছে। ওর বাবা জিজ্ঞাসা করছে, তারপরও বলছে না, মানে ওর কাছে খুব ভালো লেগেছে, ও সেমাই খুব ভালো খায়। এদিকে অমিত আমাদের সবার জন্য সেমাই বাড়ছিল প্লেটে, কিন্তু ও চামচ দিয়ে সেমাই তো কিছুতেই উঠাতে পারছিল না। দেখো কেমন করে উঠাচ্ছে। ওর এই কাণ্ড দেখে আমাদের সবার তো হাসি পাচ্ছিল। ও এমনভাবে প্লেটে সেমাই দিচ্ছিল যে মনে হচ্ছিল আমার আজকে আমাদের আর সেমাই খাওয়া হবে না।
আমার বাড়ি আছে না, ওই বাড়িতে আমি করছিলাম। এই বাড়িতে আমার এই জামা ছিল, সেটা আমি আনছিলাম। এইটি আমার একটা নানি আছে না।
এদিকে কাণ্ড দেখো, আমি ব্যালকনির কোনায় একটা ফাঁকা জায়গা আছে, ওইখানে একটু দরকারে উঠেছিলাম, কিন্তু উঠেছি ঠিক আছে, এখন আর নামতে পারতেছি না। তো আমার খুব ভয় লাগছে যে আমি কিভাবে নামবো, আর ভয়ও লাগছে আর হাসিও পাচ্ছে। অনেক কষ্টে মেঘার বাবা আমাকে ওখান থেকে নামিয়ে আনে, আর আমি খুব ভয়ও পেয়ে যাই। ফান্দে পড়িয়া মনে হচ্ছে আমি এখন কান্দি। আমাদের মেঘামণি অনেকটা বড় হয়ে গেছে, দেখো এখন একা একা অনেক কাজ করতে পারে। ও ওর বাবাকে এখন ভাত বেড়ে দেবে, ওর বাবাকে কাকাকে, তারপরে ও নিজেও এখন ভাত ভাত খাবে। তো সবাইকে প্রথমে জল দিচ্ছিল। ও সবটা বোঝে যে প্রথমে কি করতে হয়, মানে স্টেপ বাই স্টেপ সব কিছুই করতে পারে। এটুকু বাচ্চা হলে হবে কি, ওর ব্রেন এত ক্লিয়ার কি বলবো, মানে যে কোনো কিছু বলার সাথে সাথে ওর মাথায় ওইটা মানে গেঁথে যায়, সবসময় ওর মনের মধ্যে ওই কথাটাই থাকে। তো আমি একটু ব্যস্ত থাকার কারণে মেঘামণির বাবা বলল তোমার মা ব্যস্ত, আমাদের দুপুরে ভাত বেড়ে দাও। তো যেই কথা সেই কাজ, মেঘামণি ওর বাবাকে কাকাকে ভাত বেড়ে দিচ্ছিল। দেখো কত সুন্দর করে ভাত বেড়ে দিচ্ছে। প্রথমে নিজের ছোট্ট প্লেটটা এক পাশে রেখেছে, এবার ওর বাবার জন্য কাকার জন্য ভাত বেড়ে দেবে। তো প্রথমে ও প্লেটগুলো খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছিল। দেখো স্টেপ বাই স্টেপ একটুও ভুল হচ্ছে না কিন্তু ওর কাজে। পাক্কা মেয়ে একটা, কি বলবো তোমাদেরকে, এইটুকু একটা বাচ্চা, সাড়ে তিন বছর মাত্র বয়স, ও যে এতটা চালু আর এত সুন্দর করে গুছিয়ে কাজ করতে পারে, মনে হয় ওর মতো আমিও পারি না, সত্যি কথা আর কি। তো আসলে আমরা আমাদের বাচ্চাদেরকে ছোটোবেলা থেকে যেভাবে শিক্ষা দেব ওরা তো সেভাবেই মানুষ হবে। তো আমাদের সবার পারিবারিক শিক্ষাটা এমন হওয়া উচিত যে ওরা আমাদের থেকে ভালো কিছু শিখবে, ভালো কিছু করবে, এটাই তো নাকি। তো সেরকম করে ওদেরকে আমরা মানুষ করার চেষ্টা করছি। তো দেখো কত সুন্দর করে ভাত বাড়ছে, মানে একটা ভাতও এপাশ থেকে ওপাশে প্লেটে পড়ছে না।
ভাত দিচ্ছে, তারপরে জল দিচ্ছে কত সুন্দর করে। আর মেঝেতে একটু জল পড়ে গিয়েছিল, দেখো মেঘা মামনি কি করতেছে, একটা কাপড় এনে ওই জলটা আবার মুছে নিচ্ছিল। স্টেপ বাই স্টেপ মানে টোটালি সমস্ত কাজও মানে কিভাবে জানি না, হয়তো আমাদের থেকেই শিখেছে, সব কিছুই এখন করতে পারে। আসলে মেয়ে না থাকলে বাবা মায়েদের ভাগ্য খোলে না, কপাল খোলে না। আসলে মেয়ে না থাকলে কখনো মায়ের কষ্ট বোঝে না, মায়ের মনও বোঝে না। মা অসুস্থ হলে মেয়ে সব থেকে বেশি কষ্ট পায় আর সব থেকে বেশি যত্ন করে, যেমনটা আমার মেঘামণিও করে থাকে আমার সাথে। একটা কন্যা সন্তান হওয়া সৌভাগ্যের ব্যাপার। শতকরা কতজন এমন আছে যে তাদের প্রথম কন্যা সন্তান হয়, তাদের ভাগ্য খুব ভালো হয়। তাছাড়া মেয়েদের বাবার প্রতি সবসময় ভালোবাসা একটু বেশিই থাকে, যেমনটা আমার আমার বাবার প্রতি ভালোবাসা আছে। আমি আমার বাবাকে অনেক ভালোবাসি আর আজীবন এরকমভাবেই ভালোবেসে যাব। তেমনি মেঘা ওর বাবাকে অনেক ভালোবাসে, আর ওর বাবা বলার সাথে সাথে সেটাই করে না, তারপরে ওর বাবা যা বলবে তাই করে সাথে সাথে, একেবারে বাবার পাগল আর কি। বাবা ছাড়া কিছু বোঝে না মেয়ে, আর বাবাও তার মেয়ে ছাড়া কিছু বোঝে না। তো এরকম ভালোবাসা না থাকলে হয় বলো, বাবা মেয়ের সম্পর্ক হবে এমন মধুর? কন্যা সন্তান তারই ভাগ্যে হয় যার ভাগ্য ভালো। কন্যা সন্তান একটা পরিবারে আসে একটা সৌভাগ্য নিয়ে, লক্ষ্মী ভাগ্য নিয়ে। কন্যা সন্তান না থাকলে ঘরের লক্ষ্মী থাকে না। একটা মেয়ে তো সব সময় সারাদিন একটা বাসায় থাকে, গুছিয়ে রাখে, সব টুকটাক কাজ করে, যেটা হয়তো কোনো ছেলেরা পারবে না, আর এটা মেয়েদের দ্বারাই সম্ভব। একথা বলার এটাই কারণ যে মেঘামণি মানে এতটা সাপোর্টের আমাদের, আর আর ও মানে এতটুকু বাচ্চা হলে হবে কি, তারপরে যে এত কিছু পারে, এত কিছু বোঝে, ওর যে ব্রেনটে এত কিছু ধরে, কি বলবো তোমাদেরকে। ওর এই চিন্তা ভাবনা আমার খুবই ভালো লাগে। এক পাশে ওর বাবা কাকা ভাত খাচ্ছে, অন্য পাশে ও তাদের সাথে সাথে বসে ভাত খাচ্ছিল। তো সবাই আমার মেঘা মামনি ও তার ভাইয়ের জন্য একটু আশীর্বাদ করবে যেন ওরা ভালো থাকে, সুস্থ থাকে, আর ওদেরকে আমরা মানুষের মতো মানুষ তৈরি করতে পারি। আমাদের ভাগ্য খুব ভালো যে প্রথমে আমরা একটা কন্যা সন্তানের মা বাবা হয়েছি, তারপর আবার আমাদেরকে একটা পুত্র সন্তান দিয়েছে ঈশ্বর। তো ঈশ্বরের কাছে এর থেকে বেশি আর চাওয়া কিছু নাই, শুধু একটাই চাওয়া যে ওরা যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। তত সময় পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।